ওই মামা, পেঁয়াজের দাম কত? আমার এক কেজি দেন।
বেশি না, মাত্র পঞ্চাশ হাজার।
কি?
এইবার তোকে দৌড় দিমু। ওই বুড়া,
তুই আমার দাদিকে বিয়ে করলি, আমাকে দাওয়াত দিলি না।
ও নাতি, তখন তুই কি ছিলি পুংটা? ওই জুম্মন পুংটা,
তুই কত টাকা হলে আমার মেয়ের ভালোবাসা বিক্রি করবি?
তোর সকল সম্পদ দিয়ে দে। বাবা, তুমি এই বয়সে চা বিক্রি করছো?
কি করব, প্রেমিকাকে গিফট দিতে দিতে আমি শেষ।
হে, শোরুম ম্যানেজার কোথায়?
বেবি,
তোমার কি হয়েছে?
আমি আমার স্ত্রীর জন্য একটি গাড়ি নিতে এসেছি, এটি আমি যৌতুক হিসাবে দেব।
বাবা, তুমি এ বয়সে বিয়ে করছো কেন?
আজকাল দিনকালের যে অবস্থা, অগ্রিম বুকিং দিতে হবে। বাবা, তুমি এ বয়সে বিয়ে করছো কেন?
ওই সাংবাদিক।
যুগ ভালো না, তাই আগে থেকে বুকিং দিয়ে রেখেছি। ওই চৌধুরী পুংটা, কই রে তুই সামনে আয়। তোর জন্য আমি আমার লাইলাকে পাইনি, তোর খবর আছে। হে নাইম, তোর বোনের নাম্বার দে, আমি ওকে ডেট করব না। বাবা, তুমি এ বয়সে বিয়ে করছো কেন?
ওই সাংবাদিক, যুগ ভালো না, তাই আগের থেকে বুকিং দিয়ে রেখেছি।
বাবা, তুমি এ বয়সে বিয়ে করছো কেন?
ওই সাংবাদিক।
যুগ ভালো না, তাই আগে থেকে বুকিং দিয়ে রেখেছি। সাদিয়ারে পটাইতে তো আর চোখের নিচে কালি, আরে সাদিয়ারে পটাইতে তো আমার চোখের নিচে কালি। ওই মিম, তোর জামাই নাকি পারে ডিম? আর দে, আমার কাছে কি আছে? আমার সাথে আসলে পাইতি তুই সোনার ডিম। ওই মোবারক, তুই কই রে পুংটা? আমার টুনটুনিরে নিয়ে কই গেছিলি? তোর খবর আছে বলদ।